হে বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখো আগে। আমরা যে বিয়ে বাড়িতে যেসব থালাগুলো ইউজ করি, সে থালাগুলো কিভাবে মানে তৈরি হয় দেখাবো আজকে। সব কিছু হাইড্রোলিকের হয়, সব কিছু হাইড্রোলিক, আপনা আপনি হবে। এখানে একটা ভাই আছে, কাজ করছে সে। খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, দেখে খুব ভালো লাগছে আমার। ভিডিওটা জাস্ট দেখো। হাইড্রোলিক এখানে থালা হচ্ছে। অদ্ভুত, কত সুন্দরভাবে হচ্ছে এগুলো, দেখে আমি অবাক হয়ে গিয়েছি। খুব ভালো লাগছে আমার এসে এখানে, কিভাবে একবারে থালা হয়ে যাচ্ছে। অনেক রকম থালা আছে এখানে, অনেক রকম রঙের, অনেক সুন্দর সুন্দর থালা আছে। আর ডিজাইনগুলো ভীষণ ভালো, ভীষণ। এই থালাগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।